বিএনপির গোপন তথ্য ফাঁস, আওয়ামী লীগের সঙ্গে তলে তলে হাত মিলিয়েছে। এইদিকে সমন্বয়করা কঠিন অ্যাকশনে যাচ্ছেন, দেশের দায়িত্ব নিতে পারে সেনাপ্রধান। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
শেখ মুজিবের ছবি নামানোটা উচিত হয়নি।
বঙ্গভবন থেকে শেখ মুজিবুর রহমানের ছবি সরানো উচিত হয়নি এমন মন্তব্য দেওয়ার কয়েক ঘন্টার মধ্যে সেটি প্রত্যাহার করে নিলেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী।
উপদেষ্টাদের কার্যক্রমে একেবারেই সন্তুষ্ট নন জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের যোদ্ধারা।
মানে ভাই কি হচ্ছে আসলে, হচ্ছে কি? আওয়ামী লীগ আর বিএনপি কি এক হচ্ছে?
ষোলো বছরে বিএনপি জামাত কিংবা হেফাজত চরমোনাই রাজনীতি করবে করবে না, এটা নিয়ে শেখ হাসিনা চিন্তা করে নাই। অতএব অনাহুত আমাদেরকে চিন্তা করে উদারতার পরিচয় দিতে গিয়ে নিজের পিছনে বাঁশ ঢুকানোর কোনো প্রয়োজনীয়তা নেই।
বঙ্গভবন থেকে শেখ মুজিবের ছবি সরানো ঠিক হয়নি, ফলে এই বিতর্ক একটি নতুন মাত্রা পেল বলেই আমার ধারণা।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দর্শক শ্রোতা, অবশেষে বিএনপি সকল গোপন তথ্য ফাঁস হয়ে গেছে, বিএনপি কঠিনভাবে ফেঁসে যাচ্ছেন। দর্শক শ্রোতা, আগামী নির্বাচনে বিএনপিকে নির্বাচনে অংশগ্রহণ করতে নাও দেওয়া হতে পারে। দর্শক শ্রোতা, বিএনপির অন্যতম একজন নেতা রুহুল করিম রিজভী তিনি বিতর্কের মধ্যে জড়িয়ে গেছেন। দর্শক শ্রোতা, শেখ মুজিবুরের ছবি গণভবন থেকে নামানোর পরে তিনি বলেছেন, শেখ মুজিব শেখ মুজিবুরের ছবি গণভবন থেকে নামানোর পর তিনি বলেছেন শেখ মুজিবুরের ছবি গণভবন থেকে নামানোর পর তিনি বলেছেন তার ছবিটি নামানো উচিত হয়নি। দর্শক শ্রোতা, ইতিমধ্যে কঠিন অ্যাকশনে যাচ্ছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। এইদিকে সমন্বয়করা, ছাত্র সমন্বয়করা আবার অ্যাকশন শুরু করে দিয়েছেন মাঠে আন্দোলন করার জন্য, কারণ বিএনপি আওয়ামী লীগের সঙ্গে হাত মিলাচ্ছে, তারা এমনটাই ধারণা করতেছে। দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা চাঞ্চল্যকর তথ্য বিস্তারিত বুঝতে পারবেন। এইদিকে ডক্টর ইউনূস এখন কি করবেন, আজকের এই ভিডিওতে চাঞ্চল্যকর তথ্য রয়েছে, আপনাদের দেখার জন্য অনুরোধ করতেছি। তো বেশি দেরি না করে আমরা ভিডিও ক্লিপে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন।
মানে ভাই কি হচ্ছে আসলে, হচ্ছে কি? এমন এমন ঘটনা একের পর এক সামনে আসতেছে যে মানে মানুষের মধ্যে একটা টেনশন ঢুকে গেছে যে আসলে ঘটনা কি ঘটছে। আওয়ামী লীগ আর বিএনপি কি এক হচ্ছে? দীর্ঘ ষোলো বছর যাবৎ বিএনপি আওয়ামী লীগের বিভিন্ন ইস্যুতে বা বিভিন্ন কারণে তারা ক্ষতিগ্রস্ত হয়েছে। আর এরপরে এখন যখন ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার আসছে, সেই আওয়ামী লীগের বিভিন্ন ইস্যুতে বিএনপির যে অবস্থান, মনে হচ্ছে আওয়ামী লীগকে প্রটেস্ট করছে। দর্শক, এতদিন যাবৎ রাষ্ট্রপতি ইস্যুতে আমরা নানান বক্তব্য শুনেছি, নানান অবস্থান দেখেছি, কিন্তু আজকে আওয়ামী লীগের সর্বোচ্চ পুরুষ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ইস্যুতে আজকে বিএনপি যে স্ট্যান্ড নিয়েছে, সেই স্ট্যান্ডের পরে অনেকেরই ঘুম হারাম হয়ে যাবে। সম্ভবত আমাদের বিএনপির যারা ঊর্ধ্বতন নেতারা আছেন তারা ভাবছেন এই সরকার আসলে কোন পথে হাঁটছে, তারা কি মাইনাস টু ফর্মুলায় যাচ্ছে নাকি সামরিক কোনো শাসন আসতে যাচ্ছে, সমন্বয়করা তারা কি কোনো কিংস পার্টি গঠন করতে যাচ্ছে। মানে চারদিক থেকে একটা প্রেশার ফিল করার কারণেই সম্ভবত বঙ্গবন্ধু ইস্যুতে হঠাৎ করে বিএনপির এমন এক বক্তব্য ভাইরাল।
আপনারা জানেন যে গতকালকে বঙ্গভবন থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবিটা নামানো হয়েছে যখন উপদেষ্টা পরিষদে মাহফুজ আলম জয়েন করেছে, তারপর একটা স্ট্যাটাসও সম্ভবত তিনি দিয়েছিলেন। তো এর পরপরই এই বিষয়টা নিয়ে আওয়ামী লীগ তো স্বাভাবিক তারা তাদের জায়গা থেকে প্রটেস্ট করেছে, কিন্তু মজার বিষয় হচ্ছে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলছেন বঙ্গভবন থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি নামানোটা ঠিক হয়নি। খন্দকার মুশতাকও তার ছবি নামিয়েছিলেন আর জিয়াউর রহমান আবার টাঙ্গিয়েছিলেন সেই ছবি। এটা একদিকে বিএনপির উদার রাজনীতির একটা পরিচয়, এটা তো অস্বীকার করার সুযোগ নেই হান্ড্রেড পার্সেন্ট। আবার হতে পারে যে মানে আমি আসলে বুঝতে পারতেছি না খেলাটা কোন দিকে যাচ্ছে। রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে তিনি একটা ব্রিফিংকালে বলছিলেন যে জাতীয় পর্যায়ে যাদের অবদান আছে তাদের স্বীকার করতেই হবে, that's like a politician. আমাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে শিক্ষণীয় অনেক কিছু আছে। আমি মনে করি আজকের দিনে বিএনপির অনেক অ্যাক্টিভিটিস এগুলো পজিটিভ। কেউ অপরাধ করলে ইতিহাস ও জনগণ তা সিদ্ধান্ত নেবে। আওয়ামী লীগের মতো সংকীর্ণমনা দল বিএনপি নয়। মুজিবের ছবি সরিয়ে দেওয়া উচিত হয়নি এই উপদেষ্টাদের। বঙ্গভবন থেকে তার ছবিটি নামানো ঠিক হয়নি। আর খন্দকার মুশতাকও বঙ্গবন্ধুর ছবি নামিয়েছিলেন, কিন্তু জিয়াউর রহমান ছবি টাঙিয়েছিলেন। তো এই সময় আওয়ামী লীগ সরকারের সমালোচনা করে তিনি বলেন, ভালো ডাক্তার হওয়া সত্ত্বেও শেখ হাসিনার শাসনামলে বিভাজন করা হয়েছিল। বিএনপির সাথে যুক্ত থাকার কারণে অনেককে পদোন্নতি দেয়নি, মানে এখানে অনেক কিছু আসছে। তবে আমাদের মির্জা ফখরুল ইসলাম সাহেব বিএনপির ঊর্ধ্বতন পর্যায়ের যারা নেতারা আছেন, আবার এক বিএনপির নেতা ঘোষণা দিয়েছেন যে আওয়ামী লীগের যারা এলাকা থাকতে পারে না ওনার বাড়িতে এসে আশ্রয় নেওয়ার জন্য নানান বক্তব্যে একটা পজিটিভ ফিডব্যাক তৈরি হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে এই পজিটিভ ফিডব্যাকটা হাসান মাহমুদের সেই বক্তব্যকে কেন্দ্র করে নাকি আসলে কি, নাকি শেখ হাসিনার ভাইরাল ফোনালাপে বিএনপির প্রতি ওনার কোনো গোস্বা জিদ আমরা কোনো ফোন কলে পাই নাই, জামাত ইসলামের প্রতি গোস্বা আছে, সমন্বয়কদের প্রতি গোস্বা আছে, কিন্তু বিএনপি ইস্যুতে মোটামুটি কুল পজিশনে আছেন শেখ হাসিনা। আবার বিএনপি এবং আওয়ামী লীগ যেন এক হয়ে এই গণতন্ত্রকে পুনরুদ্ধার করে, এরকম বিভিন্ন বক্তব্যে আসলে কি মানে পরিস্থিতিটা চলছে, আপনার কি মনে হয় যে মানে কেমনে কি ভাই, আমি নিজে আশ্চর্য। ভালো থাকুন।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের ছবি নিয়ে দেশ বিদেশে বিতর্ক চলছে। সাম্প্রতিক সময়ে যখন বঙ্গভবনে তিনজন উপদেষ্টা শপথ গ্রহণ করেছেন, তখন সারা বাংলাদেশের মানুষ দেখতে পেয়েছে তাদের শপথ অনুষ্ঠানের পিছনে দেয়ালে টানানো শেখ মুজিবুর রহমান সাহেবের ছবি। আপনারা জানেন যে জুলাই বিপ্লবের পরবর্তী সময়ে বাংলাদেশের অবস্থানটা এমন হয়েছে যে এই দেশের কোনো জনগণ, কোনো সাধারণ নাগরিক এখন আর শেখ পরিবারের পক্ষে কোনো জয়গান শুনতে চায় না, শেখ হাসিনার পক্ষে কোনো জয়গান শুনতে চায় না। শেখ মুজিবুর রহমান থেকে শুরু করে তাদের এই আত্মীয় স্বজন যারাই আছে, কারো ব্যাপারে এদেশের জনগণ এখন আর সিম্পিতি দেখাতে চায় না। এর অন্যতম কারণ হচ্ছে উনিশশো একাত্তর থেকে পঁচাত্তর সাল পর্যন্ত এদেশের মানুষ ঘরে ঘরে লাশ দেখেছে, গুম দেখেছে, নির্যাতন দেখেছে, হত্যা দেখেছে, রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত একদলীয় শাসন ব্যবস্থা দেখেছে, চারটি পত্রিকা বাদ রেখে সব পত্রিকা বন্ধ করা দেখেছে, ঘরে ঘরে গিয়ে রক্ষী বাহিনীর হামলা মামলা দেখেছে, কত কিছুই হয়েছে। পরবর্তীতে একই আদর্শে উজ্জীবিত হয়ে শেখ হাসিনা যতবার বাংলাদেশের ক্ষমতায় এসেছেন ততবারই বাংলাদেশে খুন, গুম, হত্যা, রাহাজানি, লুট, তারাজ, ব্যভিচার, ধর্ষণ এমন কিছু বাদ নেই যেগুলো আওয়ামী লীগের মাধ্যমে শেখ হাসিনা করার নাই। সর্বশেষ দু হাজার চব্বিশে যে জুলাই বিপ্লব সাধিত হয়েছে, এই জুলাই মাসে দুই হাজারের অধিক মানুষকে হত্যা করেছে শেখ হাসিনার নির্দেশনায়। এবং এই হত্যা পরবর্তী সময়ে এখন পর্যন্ত প্রায় পঞ্চাশ হাজারের অধিক শিক্ষার্থী হাত পা না থাকা অবস্থায় পঙ্গু অবস্থায় হাসপাতালে বেডে বেডে কাতরাচ্ছে। তো এমনই একটি বিভীষিকাময় পরিস্থিতিতে স্বভাবতই এদেশের জনগণ পাঁচই আগস্ট সারা বাংলাদেশে আওয়ামী লীগের যে কোনো জায়গায় তাদের অস্তিত্ব থাকুক সেটা কামনা করে নাই, কারণ তারা যুদ্ধ করেছে আওয়ামী লীগের বিরুদ্ধে, শেখ হাসিনার বিরুদ্ধে, শেখ পরিবারের বিরুদ্ধে।
যুদ্ধ পরবর্তী সময়ে তারা কিন্তু সারা বাংলাদেশ থেকেই চেষ্টা করেছে যে কোনো মূল্যে শেখ মুজিবুর রহমান সাহেব, শেখ হাসিনা সহ তাদের দলের নেতাকর্মীদের ছবি টানানো, এগুলোকে কোনো অবস্থায় বরদাস্ত না করা এবং তারা এটার জন্য প্রতিবাদ অব্যাহত রেখেছে। সর্বশেষ বিতর্কিত ছিল বঙ্গভবনের বেশ কিছু ছবি, যেই ছবিতে সবসময় শেখ মুজিবুর রহমান সাহেবকে দেখা যেত এবং যে কোনো শপথ অনুষ্ঠান, সামাজিক অনুষ্ঠান সেটাতে দেখা যেত, কিন্তু ছবির কোনো ব্যাখ্যা ছিল না। এই ছবিটা কি কারণে রাখা হবে, কোন আইনে রাখা হবে, কেন রাখা হবে, এরকম কোনো ব্যাখ্যা উপদেষ্টারা কখনোই দেননি। কালকে যখন উপদেষ্টা পরিষদের নতুন নিয়োগকে কেন্দ্র করে বিতর্ক সৃষ্টি হয়েছে, মানে দুদিন আগের, তখনই হঠাৎ করে দেখলাম যে তার ছবিটা নামিয়ে ফেলা হয়েছে এবং এক ধরনের মানুষের কাছে মেসেজ দেওয়া হয়েছে যে এই পিকচার এখন থেকে আর হয়তো কোথাও থাকবে না। আমরা আজকে এক বুদ্ধিজীবীকে দেখলাম, বিশিষ্ট রাজনীতিবিদ, তিনি মন্তব্য করলেন যে শেখ মুজিবুর রহমানের ছবি নামানো ঠিক হয়নি। আমি এ প্রসঙ্গেই কথা বলতে চাই যে বাংলাদেশে শেখ মুজিবুর রহমান সাহেবের ছবি নামানো ঠিক হয়নি এই মন্তব্য যারা করছেন তাদের কাছে আমি সবার আগে প্রশ্ন তুলতে চাই যে আপনাদের কাছে তাহলে গত ষোলো বছরে শেখ হাসিনার রাজত্ব সেটাও নষ্ট হওয়া ঠিক হয়নি? আপনাদের কাছে মনে হবে না যে শেখ হাসিনা গণভবন থেকে চলে গিয়েছেন কিংবা তার এখান থেকে বের হওয়া উচিত হয়েছে, এটাও ঠিক হয়নি? আপনার কাছে মনে হবে না যে আজকের বাংলাদেশে আওয়ামী লীগ যে নিষিদ্ধ করা উচিত, কিন্তু আপনি বলবেন যে নিষিদ্ধ করা এটা ঠিক হয়নি বা হবে না? যেমনটা ছাত্রলীগকে নিষিদ্ধ করার পরে অনেকেই এই মন্তব্য কিন্তু করেছেন। আমি চরমভাবে বিরোধিতা করেছি এবং বলেছি যে এই বক্তব্য যারা দেন তারা আসলেই দীর্ঘ ষোলো বছর পর্যন্ত শেখ হাসিনাকে ক্ষমতায় রাখতে সাহায্য করেছেন। কারণ চোখের সামনে ছাত্রলীগ মানুষকে হত্যা করেছে, গুম করেছে, খুন করেছে। সেই ছাত্রলীগের জন্য বাংলাদেশের কোনো রাজনৈতিক দল বিন্দুমাত্র আবেগ দেখাতে পারে না কিংবা কোনো ব্যক্তি দেখাতে পারে না। যদি কোনো ব্যক্তি দেখায় এবং সেটা যদি দলের উপরে বর্তায় তাহলে দলের পক্ষ থেকে স্টেট ফরওয়ার্ড স্টেটমেন্ট এই দেশের জনগণ কামনা করে। কারণ আমার কাছে মনে হচ্ছে এই ধরনের বক্তব্যগুলোর মধ্য দিয়ে দলকে দেশের কাছে, মানুষের কাছে গ্রহণযোগ্যতা হারানোর একটি গভীরতম ষড়যন্ত্র বর্তমানে চলমান রয়েছে। আপনারা নিশ্চয়ই জানেন যে বাংলাদেশে এই যে খুন হয়েছে, গুম হয়েছে, আমি বারবার বলেছি এই খুন এবং গুম আপনি যদি এখন বিচার না করেন কোনো সরকারের আমলে এই বিচারটা আর হবে বলে আমার কাছে মনে হচ্ছে না আপাত দৃষ্টিতে। কেন বলছি? এখন যেভাবে একজন সাধারণ যে কোনো ইস্যুতে সবাই রিয়্যাক্ট করা শুরু করেন, তাদেরকে দেখলে আমার কাছে মনে হচ্ছে যে পাঁচই আগস্ট সারা বাংলাদেশে যে বঙ্গবন্ধুর মুরলগুলো যে সবাই ভেঙে দিয়েছেন এবং সেখানে শুধু জনগণই না, সেপাহী জনতা সকল মানুষ মিলে দল মতের ঊর্ধ্বে উঠে ঐক্যবদ্ধভাবে সেই মুরাল ভেঙেছেন, আমার কাছে মনে হচ্ছে এই বাংলাদেশে আওয়ামী লীগের চাইতে তারা বেশি ব্যথিত হয়েছেন আজকে যারা বলছেন যে শেখ মুজিবের ছবিটা নামানো ঠিক হয়নি। শুধু তাই না, আমার কাছে মনে হচ্ছে আগামী দিনে আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করার জন্য যা যা করণীয় সব এইরকম ভাইরা করে যাবেন এবং এভাবেই দলটাকে চরম কোণঠাসার মধ্যে দেশবাসীর কাছে পৌঁছে দিবেন। আমি বিশ্বাস করি মুক্ত স্বাধীনতায়, মুক্ত আলোচনায় যে কোনো ব্যক্তির রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন করতেই পারে, তিনি তার মতো স্বাধীন আলাপ করতেই পারে, কিন্তু আপনাকে বুঝতে হবে জনগণের আবেগ, বাস্তবতা এবং আওয়ামী লীগ আসলে আপনার জন্য কি করতো সেটা ধারণা নিয়ে রাজনীতির পথ অতিক্রম করতে হবে। আমার কাছে ভারতের একটা শাল পুড়িয়ে তারপরে সেটার প্রতিবাদ করাটা যতটা না জরুরি, তার চাইতে আমি মনে করি বাংলাদেশের শেখ পরিবারের সকল অন্যায়, অত্যাচার, জুলুমের বিরুদ্ধে ঐক্যবদ্ধ জাতীয় ঐক্যমত গড়া জরুরি। আমি আরেক দেশের একটা বিস্কুট পুড়িয়ে দিলাম, শাল পুড়িয়ে দিলাম, আমি তার বিরুদ্ধে প্রতিবাদ করলাম, ফাইন, কিন্তু আমার হৃদয়ের মধ্যে তার চেয়েও ভয়ানক কিছু গেঁথে আছে যেটা আমার দেশবাসী বিন্দুমাত্র পছন্দ করে না। আমার তাহলে কোনটা করা উচিত? আমি আমাদের ভাইদের অনেকের সিনিয়র অনেক নেতৃবৃন্দের অ্যাক্টিভিটিস দেখি, যেটা দেখে মাঝে মাঝে ভাবি যে এই যদি হয় আমাদের চরিত্র, তাহলে দীর্ঘ ষোলো বছর সে কারণেই শেখ হাসিনা অবৈধ পথে বাংলাদেশে ক্ষমতায় থাকতে পেরেছে এবং সে কারণেই বাংলাদেশের জনগণের উপরে জুলুম, অত্যাচার, গুম, খুন, হত্যা, রাহাজানি করতে পেরেছে। এবং বাংলাদেশে আজও যে জাতীয় ঐক্যমত হচ্ছে না, অনৈক্য হচ্ছে, এর অন্যতম কারণ হচ্ছে সেটা।
আমি কার ছবি টানাবেন কার ছবি টানাবেন না এই তর্ক বিতর্কে যাওয়ার আগে আমি যে পয়েন্টটাতে কথা বলতে চাই, আমার কি খুব বেশি জরুরি এই ইস্যুতে কথা বলার? মানে একেবারেই জরুরি হয়ে পড়েছে যে না ছবি টানানো রাখতেই হবে, মানে সেটা আরো বেশি আওয়ামী লীগের আমলেও। আপনি কি আওয়ামী লীগের অফিসিয়াল স্টেটমেন্ট এখন পর্যন্ত পেয়েছেন? ছবির বিরুদ্ধে তারা প্রতিবাদ লিপি কোনো জায়গায় এখনো দিয়েছে কিনা? তার আগেই আপনার পক্ষ থেকে কিংবা আমার পক্ষ থেকে অতি আবেগী হয়ে ভালোবাসা প্রকাশ করার মানেটা কি? আজকের এই শেখ মুজিবুর রহমানের ছবি থাকবে কি না থাকবে সেটা এদেশের জনগণের সিদ্ধান্ত। জনগণ পাঁচই আগস্ট যে বিপ্লবটা সাধিত করেছে, এইটা বাংলাদেশের জনগণের যে আবেগ অনুভূতি এবং জনগণ যে দীর্ঘদিন পর্যন্ত নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, তার একটা প্রতিফলন ঘটেছে। এই জায়গায় কোনো একক দল কিংবা মত কিংবা ছাত্র কিংবা সুদী কিংবা আর্মির অবদান না, এটা সমগ্র বাংলাদেশের জনগণের একটা অবদান এবং জনগণ অতিষ্ঠ হয়ে তারপরে কাজ করেছে। তো জনগণ যেই দলের উপরে অতিষ্ঠ হয়েছে, যেই ব্যক্তির উপরে অতিষ্ঠ হয়েছে, সেই দল এবং ব্যক্তির উপরে আমি আবেগ দেখাবো, ভালোবাসা দেখাবো, নিশ্চয়ই সেটা এদেশের জনগণ কোনোদিন ভালোভাবে নিতে পারবে না, নিবে না, নিচ্ছে না। আপনি যদি একটু ফেসবুক, অনলাইন, অফলাইন বিভিন্ন আলোচকদের কথা দেখেন, আপনি শতকরা নিরানব্বই ভাগ কমেন্টস পাবেন যারা এই ধরনের বক্তব্যকে কেন্দ্র করে দিন দিন আপনাকে, আমাদেরকে, আমাদের মানুষদেরকে ঘৃণা করা শুরু করে দিয়েছে এবং দিচ্ছে। বাংলাদেশের জনগণ যার জন্য যুদ্ধ করেছে, যেই ফ্যাসিস্ট শেখ হাসিনা এবং শেখ পরিবারের বিরুদ্ধে যুদ্ধ করেছে, সেই পরিবারের পক্ষে কোনো স্টেটমেন্ট এদেশের কেউ দিবে সেটা আর কেউ কামনা করে না। আপনার চোখের সামনে ভাসে না তাদের গণহত্যা, তাদের নির্যাতন, তাদের নিপীড়ন, তাদের লুটতরাজ? রাজনীতি কি শুধুমাত্র আমি আমার কৌশলগত একটা বক্তব্য দিয়ে এড়িয়ে গেলাম সেটা নয়। রাজনীতি হচ্ছে আমার হৃদয়ের কথা, মনের কথা, মুখের কথা এবং আমার বাচনভঙ্গি জনগণকে স্পষ্ট হতে হবে যে আমি আসলে কি লালন করি, তখনই জনগণ আমার উপরে আস্থা রেখে এই কাজটি করবে। বিশ্বায়নের এই যুগে বাংলাদেশের রাজনৈতিক প্যাটার্ন চেঞ্জ হয়ে গিয়েছে। যারা বুঝতে খুব দেরি করবেন তারা বিশাল দাবি করলেও বাস্তবিক অর্থে দেখবেন সারশূন্য অবস্থা চলছে এবং চলবে, কারণ এটা কোনোদিন মানুষ কোনোভাবেই কারো উপর মানে খবরদারি এখন আর পছন্দ করে না। আমাদেরকে বাস্তবতা বুঝতে হবে। আজকের ষোলো বছরের মধ্যে শেখ মুজিবুর রহমানের এই যে নাম নিশানা প্রতিষ্ঠিত করতে গিয়ে শেখ হাসিনা বাংলাদেশ থেকে ইতিহাস বিক্রি করেছে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম নিশানা মুছে দিয়েছে, তারপরে আপনার কি বলে তাকে বীর উত্তম খেতাব পর্যন্ত কেড়ে নেওয়ার জন্য সংসদে শেখ হাসিনা নিজে বক্তব্য দিয়েছে। চোখের সামনে এগুলো বাসে নাই। আজকের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে একটা বারের জন্য বিদেশে চিকিৎসার সুযোগও দেয় নাই, জেলের মধ্যে বন্দি রেখেছে, কি অপমানটা না তাকে করেছে। সাইদি সাহেবকে ইনজেকশন পুশ করে হত্যা করেছে। দু হাজার তেরো সালে শাহবাগীরা নেচে নেচে বাংলাদেশের ইসলামপন্থী ডানপন্থী মানুষদেরকে হত্যা করেছে। যেই হোক, কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করা এটা তো কোনো মানুষের নৈতিক দায়িত্ব হতে পারে না। আজকে সেই জিনিসগুলো চোখের সামনে যারা করেছে তার জন্য আমার এত আবেগ উতলানোর তো প্রয়োজন নেই। আওয়ামী লীগ তার রাজনীতি এই বাংলাদেশ থেকে নষ্ট করেছে, সেটা আওয়ামী লীগের কারণে করেছে, জনগণ দায়ী না, আপনি দায়ী না, আমি দায়ী না। আওয়ামী লীগ তার এই রাজনীতিতে পুনর্বাসন হওয়ার জন্য বহু চেষ্টা করছে, তারা বিফল হয়েছে। চোখের সামনে দেখলেন নূর হোসেন দিবসে তারা একটা মানুষ বাংলাদেশে নামাতে পারে নাই। তো সেখান থেকেও কি মনে হয় না যে আওয়ামী লীগ নামক এই সংগঠনটি বিচ্ছিন্ন হয়ে গিয়েছে? তারপরেও আওয়ামী লীগের উপরে পীড়িত দেখিয়ে মূলত দলকে নষ্ট করা হচ্ছে, দেশকে নষ্ট করা হচ্ছে, মানুষের আবেগকে নষ্ট করা হচ্ছে এবং মানুষের অনুভূতিকে নষ্ট করে একটি ভিন্ন দিকে এই দেশটাকে ধাবিত করা হচ্ছে। আমি বলছি না যে রাজনৈতিক দর্শন থাকতেই পারে ভিন্ন, তবে চুপ থাকতেও পারা যায়। কিছু কিছু সময় যদি মনে হয় যে এই জিনিসটাতে আমি একটু এড়িয়ে চলবো, এড়িয়ে চলেন, কিন্তু আপনি যখন একটা স্টেটমেন্ট দিয়ে দেন সেটা হয়ে যায় হাসান মাহমুদের মুখের খোরাক, সেটা হয়ে যায় শেখ হাসিনার মুখের খোরাক, সেটা হয়ে যায় আওয়ামী লীগের মুখের খোরাক। আজকের আওয়ামী লীগ আওয়ামী লীগের কোনো নেতার বক্তব্য স্টেটমেন্ট তাদের পেজে দেওয়ার মতো লোক নাই, কারণ সব পালাতক। আজকের আওয়ামী লীগ তাদের পেজে এই আপনার দলের, আমার দলের, আমাদের মানুষের বক্তব্যগুলোকেই টেনে টেনে উদাহরণ সৃষ্টি করে দিচ্ছে এবং সেখান থেকে প্রিভিলেন্স নেওয়ার চেষ্টা করছে। সো আপনি কি তাকে সেটা দিবেন, নাকি আপনি বাংলাদেশের জনগণের প্রতি আস্থা রেখে জনগণের ভালোবাসা নিয়ে বাংলাদেশের রাজনীতি করবেন?
আসসালামু আলাইকুম। বঙ্গভবনের দরবার হল থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি নামানো নিয়ে একটি বিতর্ক শুরু হয়েছে বেশ জোরে সোরে। সর্বশেষ এই বিতর্কে সামিল হয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। তিনি বলছেন যে বঙ্গভবন থেকে শেখ মুজিবের ছবি সরানো ঠিক হয়নি, ফলে এই বিতর্ক একটি নতুন মাত্রা পেল বলেই আমার ধারণা। কালকে প্রথম আলোর যে খবর ছিল তাতে দেখা যাচ্ছে যে বঙ্গভবনের দরবার হল থেকে যে ছবি নামানোর পর সচিবালয়ে আরও তিন উপদেষ্টার দপ্তর থেকেও ছবি সরানো হয়েছে, তেমন খবরই দেওয়া হয়েছে। তিন দপ্তরের তিন মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তারা প্রথম আলোকে নিশ্চিত করেছেন যে বঙ্গবন্ধুর ছবি নামানো হয়েছে। আর বঙ্গভবনের দরবার হল থেকে মাহফুজ আলম, সদ্য নিযুক্ত উপদেষ্টা, যিনি আগে ডক্টর ইউনূসের বিশেষ সহকারী ছিলেন, তিনি নিজে একটি ছবি দিয়েছেন এবং এই ছবিটি আসিফ মাহমুদের তোলা, মানে দরবার হলের সামনে দাঁড়ানো মাহফুজ আলম, পেছনে যেখানে থাকার কথা বঙ্গবন্ধুর ছবি সেখানে সেই ছবিটি নেই, অর্থাৎ সরানো হয়েছে। সেই খবরটি মাহফুজ আলম দিয়েছেন তার ফেসবুক পোস্টে। এখন কে সরালো বঙ্গভবন হল থেকে, কিভাবে সরানো হলো, সরানোটা কি সাংবিধানিক না, এই প্রশ্নগুলো কিন্তু উঠছে। অ্যাডভোকেট পান্না তিনি কিন্তু খুব জোরে সোরে বলেছেন যে এটা সংবিধান বিরোধী, কারণ সংবিধানে আছে ছবি টানানোর ব্যাপারে, ফলে সংবিধান সংশোধন না করে বা কোনো নির্বাহী আদেশ অধ্যাদেশ জারি না করে এইভাবে বঙ্গবন্ধুর ছবি সরানোটা তিনি বলছেন যে সংবিধানের লঙ্ঘন। এই ব্যাপারে প্রতিক্রিয়া দিয়েছে সিপিবি, বাসদ সহ বিভিন্ন রাজনৈতিক দল। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, যাদের সবচেয়ে বেশি প্রতিবাদ করার কথা বা যাদের খুশি হবার কথা, সেই বিএনপি কিন্তু খুশি হয়নি। তারা খুব সতর্কভাবে আইন কানুন সংবিধানের আলোকে কিন্তু কথা বলছেন এবং নির্বাচনের আগে কোনো রকম আর কোনো ইস্যু তারা তৈরি করতে চাচ্ছেন না। তাদের একটাই বক্তব্য যে সামনে আগামী দিনে যা কিছু হবে সেটা হচ্ছে নির্বাচিত জনপ্রতিনিধিরা বসে সিদ্ধান্ত নেবে। আজকের এই খবরে বলা হচ্ছে যে বঙ্গভবন থেকে শেখ মুজিবুর রহমানের ছবি নামানো ঠিক হয়নি বলে মন্তব্য করেছেন অ্যাডভোকেট বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। তিনি বলেন, খন্দকার মোশতাকও তার ছবি নামিয়েছিলেন, অর্থাৎ শেখ মুজিবের ছবি নামিয়েছিলেন খন্দকার মোশতাকও, পরে জিয়াউর রহমান আবার সেই ছবি টাঙিয়েছিলেন। তার মানে এটা কত বড় উদারতা এবং মহত্ব যে জিয়াউর রহমানের মতো নেতাও তিনিও কিন্তু
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন কঠিনভাবে ফেসে গেছেন বিএনপি। দর্শক শ্রোতা, বিএনপির নেতাকর্মীরা হয়তো কঠিনভাবে ফেসে যেতে পারেন, কারণ অনেকেই বলতেছে গোপনে শেখ হাসিনার সঙ্গে হাত মিলিয়েছেন বিএনপি। কারণ দেখেন, গণভবন থেকে শেখ মুজিবের ছবি নামিয়েছেন সমন্বয়কদের আন্দোলনের তোপে পড়ে। তো এই ছবিটি নামানোর পরই বিএনপি বিতর্ক শুরু করে দিয়েছে। বিএনপি বলতেছে যে শেখ মুজিবের ছবি গণভবন থেকে নামানো উচিত হয়নি। দর্শক শ্রোতা, এখন আপনারাই বলেন, এটা কি বিএনপির বলা উচিত হয়েছে? অনেকে বলতেছে শেখ হাসিনার হয়ে কাজ করতেছে বিএনপি, তারা শেখ হাসিনাকে আবারও পুনর্বাসন করতে চায়। দর্শক শ্রোতা, এইদিকে সমন্বয়করা কঠিন হুঁশিয়ারি দিয়েছেন কিন্তু বিএনপিকে, যদি তারা এমন কিছু করে তাহলে তাদেরকেও শেখ হাসিনার মতো অবস্থা করা হবে। দর্শক শ্রোতা, এইদিকে আবার সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কঠিন অ্যাকশনে যাচ্ছেন। অনেকেই বলতেছে আমরা অন্তর্বর্তীকালীন সরকারও চাই না, আমরা নির্বাচিত সরকারও চাই না, আমরা দেশটা সংস্কার করার আগ পর্যন্ত দেশের সেনা শাসন চাই। দর্শক শ্রোতা, সবশেষে এটাই আপডেট, দেশের সেনা শাসন চালু হতে পারে। যাই হোক, আজকের এই ভিডিওতে আপনারা চাঞ্চল্যকর তথ্য পেলেন, বিস্তারিত ইনফরমেশন পেলেন। সেনা শাসন হয়তো বাংলাদেশে খুব শীঘ্রই চালু হবে। যাই হোক, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই ঝটপট জানিয়ে দিবেন। ধন্যবাদ আজকের এই ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য।